পাউরুটি এখন আর দোকান থেকে কেন কিনবেন? ১ কাপ টক দইয়ের সাথে সামান্য সুজি মিশিয়ে একেবারে নরম তুলতুলে স্পঞ্জি এরকম রুটি খুব সহজে মাত্র ৫ মিনিটের মধ্যে এভাবে বাড়িতেই বানিয়ে নিন। আর একবার বানিয়ে চায়ের সাথে রোজ খান। আর এই রুটিগুলো তৈরি করার জন্য প্রথমেই আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি ১ কাপ পরিমাণ মতো টক দই। আর এই টক দইটা যেন ফ্রেশ হয় আর টক ভাবটাও যেন খুব বেশি মাত্রায় থাকে। বিশেষ করে মিষ্টির দোকানে যে টক দইটা হয় না, সেটাই কিন্তু টক ভাবটা বেশি থাকে, আর সেইটা নেওয়ার চেষ্টা করবেন। এবারে এই দইয়ের কাপটা সামান্য একটু জলে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই টক দইটা খুব ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে ফাটিয়ে নেব, কেননা দইয়ের মধ্যে যে দানা দানা ভাবটা আছে সেটা থাকবে না, একদম সুন্দর একটা ক্রিমের মতো পর্যায়ে চলে আসবে। এছাড়াও এই দইটা আপনারা কাঁটা চামচ দিয়েও খুব সুন্দরভাবে এইভাবে ফাটিয়ে নিতে পারেন। এই অবস্থায় এর মধ্যে আমি দিয়ে দেবো সুজি। সুজিটা আমি ১ কাপের একটু কম পরিমাণ মতো নিয়েছি। এবারে সব সুজিটা এই দইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার সুজির সাথে এই টক দইটা ভালো করে মিশিয়ে নেব। যে পরিমাণ দই ঠিক সেই পরিমাণ সুজি নিলেও হবে, আবার তার থেকে কম নিলেও, একটু কম নিলেও অসুবিধা নেই। কিছুক্ষণ ধরে খুব ভালো করে দইয়ের সাথে সুজিটা মিশিয়ে নিয়েছি। আর এই অবস্থায় কিছুক্ষণ আমি এটা রেস্টে রেখে দেবো, যাতে সুজির দানাগুলো ভালো করে দইয়ের সাথে ভিজে যায়। তাহলে এই মোটা দানাগুলো একদম কিন্তু নরম হয়ে আসবে। আর সেই জন্য ঢাকা দিয়ে কিছুক্ষণ ধরে এটা রেস্টে রেখে দিচ্ছি। প্রায় 30 মিনিট মতো সুজিটা আমি ঢাকা দিয়ে রেস্টে রেখেছিলাম। 30 মিনিটের মধ্যে খুব ভালোভাবে কিন্তু সুজিটা একদম পুরো নরম হয়ে গেছে। এই দেখুন, আঙুলের মধ্যে একটু নিয়ে এইভাবে চেপে নিয়ে থেকে দেখবেন দানা ভাবটা কিন্তু একদম মিশে যাচ্ছে। ঠিক এরকম পর্যায়ে সুজিটা নিয়ে আসতে হবে। এবার এর মধ্যে স্বাদ মতো সামান্য একটু লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো 2 চামচ মতো চিনি। চিনিটা দিলে পরে রুটির স্বাদটা খুব ভালো আসবে। আপনারা এখানে 2 চামচের বদলে সামান্য অল্প 2-1 দানা চিনি কিংবা 1 চামচ চিনিও ব্যবহার করতে পারেন, মানে যেরকম আপনারা মিষ্টি খাবেন। এবারে অন্য একটা ছোটো বাটির মধ্যে হাফ চামচ মতো বেকিং পাউডার নিয়ে নিলাম, আর সামান্য 2 চামচ মতো জলের মধ্যে দিয়ে খুব ভালো করে বেকিং পাউডারটা জলের সাথে মিশিয়ে নিচ্ছি।
যেহেতু এই রুটিটা তৈরির ক্ষেত্রে আমি কোনো ইস্ট কিংবা ডিম ব্যবহার করছি না, তাই সামান্য একটু বেকিং পাউডারের কিন্তু প্রয়োজন হবে। এবার এই বেকিং পাউডারের ঘোলটা আমি সুজির ডোয়ের মধ্যে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে কিন্তু সুজির সাথে এই বেকিং পাউডারটা মিশিয়ে নিতে হবে। আর সুজিটা কিন্তু ভিজে যাওয়ার পরও একদম নরম আছে, যেহেতু দই দিয়ে ভিজিয়েছি তাই একদম এরকম নরম আছে। আর এখানে কিন্তু আমি এখনও পর্যন্ত কোনো জল ব্যবহার করিনি। এবারে এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ মতো ময়দা। ময়দাটা তবে আমি চালনির মধ্যে দিয়ে এইভাবে চেলে নেব, নইলে রুটির মধ্যে জালি ভাবটা আসবে না। আর আপনারা হয়তো ভাবছেন সুজি দিয়ে করবো বলেছি, তাহলে ময়দা দিচ্ছি কেন? সামান্য একটু ময়দা না দিলে কিন্তু এর মধ্যে বাঁধনটা আসে না, সেজন্য সামান্য একটু আটা কিংবা ময়দা কিন্তু দিতেই হবে এর মধ্যে। এবারে আপনি যদি ময়দার ভাগটা কমিয়ে নিতে চান তাহলে হাফ কাপও দিতে পারেন, আর যদি একটু বেশি রুটি তৈরি করতে চান তাহলে 1 কাপও দিতে পারেন। এবারে ময়দার সাথে সুজিটা খুব ভালো করে এভাবে মেখে নেব। যেহেতু সুজিটা আগে থাকতে নরম ছিল দই দিয়ে ভিজিয়ে রাখার ফলে, তাই এখানে কোনো আর জলের প্রয়োজন হবে না। এমনিতেই ময়দাটা এই সুজির সাথে খুব ভালো করে মেখে নেওয়া যাবে। আর মাখার পর এরকম কিন্তু একটু নরম নরম মতো হবে, মানে হাতের মধ্যে এরকম জড়িয়ে যাবে। তাই বলে কিন্তু আর বেশি করে ময়দা কিংবা সুজি নেওয়া যাবে না, এরকম নরম করেই কিন্তু এই ডোটাকে মাখতে হবে। এবারে মাখার শেষে হাতের মধ্যে সামান্য একটু অল্প সাদা তেল নিয়ে নিচ্ছি। এর ফলে হাতের মধ্যে আর এটা জড়িয়ে যাবে না আর খুব সুন্দরভাবে মাখাটা হয়ে যাবে। ঠিক শেষ পর্যায়ে এরকম সামান্য একটু তেল দিয়ে আর একবার ভালো করে ডোটাকে মেখে নিতে হবে। এরকম করে মেখে নেওয়ার পর আবারও কিন্তু এটা কিছুক্ষণের জন্য রেস্টে রাখতে হবে। সেজন্য এটা ঢাকা দিয়ে আমি আবারও 20 মিনিট মতো কিছুক্ষণ রেস্টে রাখলাম, যাতে ময়দাটা খুব ভালো করে এর সাথে সেট হয়ে যায়। 20 মিনিট পর এবার আমি ঢাকনাটা খুললাম আর ডোটা কিন্তু আগে থেকে অনেকটা ভালো সেট হয়ে গেছে। এবার আবারও একবার হালকা হাতে এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু একদম নরম, পুরো একদম তুলতুল করছে, কোনো শক্ত কিংবা টাইট ভাব কিন্তু এর মধ্যে নেই। এবার একটা চাকির মধ্যে সম্পূর্ণ ডোটা নিয়ে নিলাম।
এবারে একটা ছুরি দিয়ে মাঝ বরাবর এর থেকে ভাগ করে নিচ্ছি, আর তারপর লম্বালম্বি করে ছোটো ছোটো ভাগে ভাগ করে নিচ্ছি, যাতে প্রত্যেকটা লেচি সমান হয়। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই খুব সুন্দর কিন্তু নরম তুলতুলে বানরুটিগুলো বাড়িতেই তৈরি করা যায়, যখন তখন দোকান থেকে আর কিনতে হয় না, আর খরচাটাও কিন্তু একদম কম। এর থেকে 6টা লেচি কিন্তু আমার বের হয়েছে, আর এই লেচিগুলো কিন্তু ভালোই বড় বড় সাইজের। আর এই লেচিগুলো এবার হাতের মধ্যে রেখে এরকম গোল গোল করে একটু চ্যাপটা করে নেব, নিয়ে এক এক করে প্রত্যেকটা লেচি একইভাবে তৈরি করে নেব। সবকটা লেচি এখানে তৈরি হয়ে গেছে। এবারে রুটিগুলো তৈরি করার পালা। সেই জন্যে কড়াইতে আমি সামান্য একটু সাদা তেল নিয়ে নিয়েছি। দেখুন তেলের পরিমাণ কিন্তু একদম হাফ করা না কিংবা একদম কানায় কানায় না, এত বড় কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল নিয়ে নিয়েছি। আর তেলটা প্রথমে ভালো করে গরম করে নেব। খুব ভালো করে যখন তেলটা গরম হয়ে যাবে তারপর গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে দিয়ে একটু টেম্পারেচারটা হালকা করে নিয়ে আসবো। ঠিক এরকম অবস্থায় এবার এক এক করে এই লেচিগুলো তেলের মধ্যে আমি ছেড়ে দেব। তেলের মধ্যে লেচিগুলো ছেড়ে দেওয়ার পর দেখুন এরকম কিন্তু হালকা বুজবুজি কাটতে শুরু করবে। এবারে এই সাইড থেকে অল্প অল্প করে গরম তেল এই লেচিগুলোর উপরে এইভাবে দিতে থাকবো। প্রায় 5 থেকে 6 বার লেচিগুলোর ওপরে এরকম গরম তেল দেওয়ার সাথে সাথে দেখবেন এগুলো কিন্তু ফুলে একেবারে ডাবল হয়ে যাচ্ছে, পুরো বলের মতো এই লেচিগুলো ফুলে উঠবে। আর আবারও বলছি, গ্যাসের ফ্লেম কিন্তু সিম আঁচে রেখে তবে এগুলো ভাজবেন। দেখুন কত সুন্দর রুটিগুলো এখানে ফুলে গেছে। আর এক পিঠ ভাজা হয়ে গেলে এবার উল্টো পিঠটা এইভাবে উল্টে দেবো একটু ভাজা হওয়ার জন্য। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থেকেছে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। রুটিগুলো এপিট ওপিট করে খুব ভালো করে লাল করে এরকম করে ভেজে নিয়েছি। এবার এগুলো এক এক করে তেল থেকে ছেঁকে নিয়ে তুলে নিচ্ছি। আর বাকি রুটিগুলো ঠিক একইভাবে এখানে ওই তেলের মধ্যেই ভেজে নেব। আর খুব একটা বেশি কিন্তু তেল টানে না, দেখতে পাচ্ছেন যে পরিমাণ তেল দিয়েছিলাম ঠিক সেই পরিমাণে কিন্তু তেল রয়ে গেছে। আপনারা যখন নিজেরা বাড়িতে ভাজবেন তখন কিন্তু বুঝতে পারবেন সেটা ভালো করে, একদমই খুব একটা বেশি তেল সোক করে না। এবার এই ভাজা রুটিগুলো আমি তেল থেকে এইভাবে তুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর ফুলে একেবারে বলের মতো হয়েছে। আর আমি একদম কথা দিচ্ছি, গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই রুটিগুলো কিন্তু বাজারে কেনা রুটির থেকেও খেতে দারুণ টেস্টি।
বিশেষ করে বাচ্চাদের এই রুটিগুলো কিন্তু দারুণ পছন্দ হবে, আর বড়রাও কিন্তু চা দিয়ে এই রুটিগুলো খেতে দারুণ মজা পাবে। একদম নরম তুলতুলে স্পঞ্জি, ভিতরটা দেখুন কত সুন্দর জালিদার হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।